জীবনেও অনেক ফ্রাইড রাইস খাইছি, বাট এরকম ফ্রাইড রাইস আমি কখনোই খাই নাই। দেখেন এই ইন্দোনেশিয়ান ভাইটাকে দেখেন, সে হচ্ছে কিছু রাইস আগের থেকে করা ছিল, সে এগুলাকে একটু গরম করে নিল। দেখেন এইটাকে গরম করে নেওয়ার পরে এইখানে সে নিজস্ব কিছু মশলা দিয়ে, লবণ মরিচ হলুদ যা লাগে দিয়ে তারপরে এখানে সে একটা ডিম ভেঙে দিচ্ছে। সো এখানে ডিমটা ভেঙে দেওয়ার পরে তারপর হচ্ছে সে এটাকে একদম নেড়ে চেড়ে এটাকে কি করতেছে আমি আসলে বুঝতেছি না। এই খাবার আমি কখনোই দেখি নাই। আপনারা যদি দেখে থাকেন যে এটাকে আসলে কি নাম দিতে চান বা কি নাম দেয় আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন। আর এই খাবারটা কেমন লাগবে সেটাও আমি বুঝতেছি না। দেখেন সে কিন্তু <laughs> দুই পিঠেই কিন্তু আগুন দিয়ে পোড়া দিচ্ছে। তো এটা তো চাপড়া হয়ে গেল একদম চাপড়ির মতো। এটা কি ডিম চাপড়ি নাকি ভাত চাপড়ি, কোনটা হইলো আমি তো কিছুই বুঝলাম না। বাট এটা খাইতে কেমন লাগবে? সে এর মধ্যে আরও একটু মিক্সড মশলা দিয়ে দিল হোমমেড। সো তারপরে এটাকে সে সার্ভ করতেছে, বাট এটা খাইতে কেমন লাগবে আমি জানি না।